আমরা এখন আলোচনা করব কিভাবে সেলার বায়ারে কনভার্ট হয়, সেলার বায়ারে কনভার্ট হয়। এই ব্যাপারটা আপনাদের কাছে একদম নতুন একটা বিষয় নিয়ে আমি নিয়ে এসেছি। এটা একদম নতুন বিষয়, যেটা বায়ার সেলার কিভাবে বায়ারে কনভার্ট হয়, বায়ার কিভাবে সেলারে কনভার্ট হয়ে যায়। তো এটা সাধারণত মার্কেটের এই চর্চাটা আছে কিনা আমি জানি না, তবে আমি এটা অনেকদিন ধরে আমি ফলো করি এই ব্যাপারটা। এটা মার্কেট ডেপথের মধ্যে কিছু মেকানিজম থাকে, এই মার্কেট ডেপথের মেকানিজম থেকেই এই জিনিসটাকে আপনি বের করতে হয় মার্কেট চলাকালীন সময়। তো আমি আজকে সম্ভবত সিপালের একটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম মার্কেট চলাকালীন সময়, সালবোটা আমি নিতে ভুলে গেছিলাম। তো আমি ওই কিভাবে সেলার সেলার কিভাবে বাইরে কনভার্ট হচ্ছে সে ব্যাপারটা আমি দেখা দিচ্ছি, সেটা হলো যে ওয়াচ লিস্টের মাধ্যমে। তো প্রথমে আমরা সিপালের সিপালের আমরা প্রথমে চার্টটা দেখি। সিপালের চার্টের মধ্যে আমরা এখানে শেয়ারটা ডাউন ট্রেন্ড শেয়ার। তো এখানে প্রথমে আমরা খেয়াল করতে হবে একটা শেয়ার কেন আমরা ডাউন ট্রেন্ডের শেয়ার কোথায় গিয়ে আমরা চুজ করব, সেটা একটা সেখানে একটা ব্যাপার। তো সেটা হলো যে হিস্টোগ্রামের অনেক নিচে নেমে গেছে এমএসিডি, এটা একটা ভালো ইন্ডিকেশন। অলমোস্ট ডাবল বা ডাবলের থেকেও বেশি পরিমাণ তার জিরো লাইন থেকে নেমে গেছে এমএসিডি। তো এইসব ক্ষেত্রে সাধারণত এমএসিডি যখন এত বেশি পরিমাণ নেমে যায়, এখান থেকে প্রাইজের একটা মুভমেন্ট আসে। এটা হলো একটা কমন সেন্স, কমন একটা ব্যাপার। আচ্ছা, এখানে আমরা দেখব সিপালে ভিতরের যে মেকানিজমটা সে কিভাবে করছে। এখানে এই পোর্শনটাতে সিপালের ভলিউম ছিল উনত্রিশ লক্ষ বারো হাজার। আচ্ছা, এর আগে আমি একটা কথা বলিনি, এখান থেকে যে মার্ক এখান থেকে যে মার্কেট ফল হবে না, মানে সিপাল যে পড়বে না, সেটা আমি বলছি না। আমি বলছি হলো যে এখানের ভিতরের মেকানিজমটা, এখানে কিনতেও বলছি না, এখানে শুধু লার্নিং পারপাসে মেকানিজমটা বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা অন্যান্য শেয়ার আপনারা চুজ করবেন এই সিপালের মতো। তো সিপাল এখান থেকে পড়ে যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আবার আর কেন পড়ার সম্ভাবনাটা একদম কম, সেই মেকানিজমটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে এই পোর্শনটাতে উনত্রিশ লক্ষ বারো হাজার ভলিউম ছিল, এরপরের কার্য দিবসের ভলিউম ছিল চৌত্রিশ হাজার, এবং যখন তার এই শেয়ারটা যখন সেলের সময় ছিল তখন তার ছিল চব্বিশ লক্ষ সতেরো হাজার ভলিউম। এটার মানে হলো যে এখানে যে বায়ারটা ছিল উনত্রিশ লক্ষ বারো হাজার, এখানে সে পুরোটাই অফলোড করে দিছে অলমোস্ট চব্বিশ লক্ষ সতেরো হাজার। তাহলে উনত্রিশ লক্ষের মধ্যে চব্বিশ লাখ শেয়ার সে ডেলিভারি দিয়ে দিয়েছে। আচ্ছা, এরপর আবার এখানে ফল, এখানে প্রাইজের মুভমেন্ট নাই, কিন্তু এখানে ছেষট্টি লাখ বিয়াল্লিশ হাজার একটা ভলিউম ছিল গত তিন কার্য দিবস আগে। আর ছেষট্টি লাখের যে সেলেবল শেয়ার সেটা আজকে ছিল সতেরো লক্ষ ছাপ্পান্ন হাজার। এখানে সে ছেষট্টি লাখের মধ্যে সতেরো লক্ষ শেয়ার ডেলিভারি দিয়েছে। এবং আরেকটা সবচেয়ে মজার বিষয়, যখন সার্কিটে তিন পার্সেন্ট সার্কিটে সেলার ছিল, সেখানে মার্কেটের শেষ সময় গিয়ে দু লক্ষ চুরানব্বই হাজার সেলার ছিল, একশো পঁচিশ জন দু লক্ষ পনেরো হাজার সেলার নিয়ে এসছে। অনেকে জানতে চাইছিলেন যে বড় পার্টি কীভাবে বুঝবেন। এখানে যদি দু লক্ষ চুরানব্বই হাজার শেয়ার যদি দুজন লোক নিয়ে আসতো তাহলে বুঝতে পারতেন যে এখানে বড় পার্টির সেল, যেহেতু এখানে একশো পঁচিশ জনের সেল তাহলে বুঝতে হবে যে খুচরা পার্টির সেল। তো এখানে ছেষট্টি লাখ বিয়াল্লিশ হাজারের যে শেয়ারটা এখানে ডেলিভারি দিল সতেরো লক্ষ ছাপ্পান্ন হাজার, প্লাস আপনারা হিসাব করবেন তিন লাখ শেয়ার, মানে আমরা ধরে নিতে পারি বিশ লাখ পঞ্চাশ হাজার শেয়ারের আজকে ডেলিভারি ছিল। তাহলে বাকি পঁয়তাল্লিশ লাখ শেয়ার কোথায়? ওই শেয়ারের ডেলিভারি নাই কেন? এরা এটা কারা নিয়ে গেল? যদি এখানে যদি শেয়ার যদি ডেলিভারি তারা দিত তাহলে এই দু লক্ষ চুরানব্বই হাজার জায়গায় মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ কিংবা বিশ লক্ষ শেয়ার টপে এসে সেল বসে থাকতো। তো সেটা তারা করেনি, তার মানে শেয়ারটা তারা খেয়ে ফেলেছে, নিয়ে নিয়েছে। তো এটা এই যে আজকের যে সেলারটা দু লক্ষ চুরানব্বই হাজার, এটা আগামীকাল সেটা বাইরে রূপান্তর হবে। কারণ হলো যখন এখানে যখন শেয়ার ছিল উনত্রিশ লাখের ভলিউম, এখানে যখন সে চব্বিশ লক্ষ ডেলিভারি দিল, এই পোর্শনটাতে দিনের শেষ অবধি বাইশ লক্ষ বিশ থেকে বাইশ লক্ষ সার্কিটে সেল সেলার বসানো ছিল, বিশ থেকে বাইশ লক্ষ সেলার সার্কিটে বসানো ছিল এই দিন।
চব্বিশ লাখের যেদিন ডেলিভারি দিল এই দিন, এরপরের দিন বাইশ লক্ষ ডেলিভারি ছিল। আর এখানে যখন ডেলিভারি ছিল বাইশ লক্ষ বিশ লক্ষ শেয়ার ডেলিভারি ছিল, এই পুরো শেয়ারটা নিয়ে নিয়েছে। তো ষাট লক্ষ শেয়ার এটা জেনারেল পাবলিকের দ্বারা সম্ভব নয়। তো এখানে এখানে বড় পার্টি এই শেয়ারটা নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে এখানে যারা আমাদের মতো জেনারেল ইনভেস্টর তারা এখানে শেয়ার দিয়ে দিছে, আজকে সতেরো লক্ষ শেয়ার দিয়ে দিছে, সতেরো লক্ষ ছাপ্পান্ন হাজার শেয়ার দিয়ে দিছে এবং দু লক্ষ চুরানব্বই হাজার শেয়ার লাস্ট অব্দি সেলার ছিল, মানে বিশ লক্ষ পঞ্চাশ হাজার ডেলিভারি ছিল, আর বাকি পঁয়তাল্লিশ লক্ষ শেয়ারের কোনো হদিস নেই। তার মানে এখানে যেহেতু সেলার আসে নাই, তাহলে বুঝতে হবে এখানে সামনের দিনগুলো থেকে এখানে সেলার বাইরে কনভার্ট হবে। এটা হলো সি পার্লের ব্যাপার। আমরা এখন দেখাবো সালভো কেমিক্যাল। তো সালভো কেমিক্যালের যে মেকানিজমটা সেটা হলো, আমরা গত তিন কার্য দিবস আগে যদি আমরা খেয়াল করি সালভোতে একত্রিশ লক্ষ তেষট্টি হাজার ভলিউম ছিল। তো একষট্টি লক্ষ তেষট্টি হাজার যখন ভলিউম ছিল, এই শেয়ারটা ডেলিভারি আজকে আজকে দেওয়ার কথা ছিল। তো আজকে সে ডেলিভারিটা সে কি পরিমাণ দিয়েছে সেটা আমরা দেখি। এখানে পাঁচ লক্ষ আটষট্টি হাজার সে ডেলিভারি দিয়েছে এবং সার্কিটে বসানো ছিল এক লক্ষ আশি হাজার। যদি আমি স্ক্রিনশটটা লাইভ মার্কেটে আমি নিতে ভুলে গেছিলাম, সি পালেরটা নিয়ে রেখেছিলাম, ওটা আমার দেখিয়ে দিয়েছি, সালভোটা আমি নিতে পারিনি। তো তাহলে একত্রিশ লক্ষ শেয়ার মধ্যে পাঁচ লক্ষ আটষট্টি হাজার আমরা ধরলাম ছয় লক্ষ, আর ওইখানে ধরলাম দুই লাখ, এক লক্ষ আশি হাজার জায়গায় দুই লাখ, মানে আট লক্ষ শেয়ারের ডেলিভারি আমরা পেয়েছি। কারণ সার্কিটে দুই লাখ এবং ইয়াতে পাইলাম, আর মার্কেট ভলিউমে পাইলাম পাঁচ লক্ষ আটষট্টি, ছয় লাখ ধরলাম, ছয় লাখ আর দুই লাখ আট লাখ। তাহলে একত্রিশ লক্ষ ভলিউমের মধ্যে আট লক্ষ শেয়ার ডেলিভারি এসেছে। কিন্তু আজকে ডেলিভারি আসার কতটুকু কথা ছিল? একত্রিশ লাখ, একত্রিশ লাখ তো আর সবাই দিবে না, পঁচিশ লাখ ডেলিভারির কথা ছিল। যদি পঁচিশ লাখে যদি বায়ার না থাকে, সেক্ষেত্রে সার্কিটে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ শেয়ার সেলার আসার কথা ছিল, কিন্তু সেটা আসে নাই, সেটা এক লক্ষ আশি হাজার পর্যন্ত এসে থেমে গেছে। আর যেহেতু শেয়ারটা এক দুই তিন চার পাঁচ টাকার যদি দিবস ফল, সেক্ষেত্রে ছয় নাম্বার কিংবা সাত নাম্বার ডেতে আমরা ছয় নাম্বার পাঁচ নাম্বারই এনাফ, পাঁচ নাম্বারই ডেতেই ধরা যায়, কারণ হলো একটা শেয়ার কখনো টানা এভাবে ফল করে না। কিন্তু এই ক্যালকুলেশন যদি আপনি যদি মার্কেট ডেপথের ভিতরে খেয়াল করেন যে কি পরিমাণ সেলার ছিল এবং সেলারের মধ্যে যেটা ওই যে আপনারা জানতে চাইছিলেন, যেটা এই যে এই পোর্শনটাতে এখানে কজন মিলে সেল দিয়েছে, যেমন সিপালের মধ্যে সেল দিয়েছে দু লক্ষ চুরানব্বই হাজার একশো পঁচিশ জনে। দু লক্ষ চুরানব্বই হাজার যদি তিনজনে দিত বা দুজনে দিত তাহলে বুঝতেন যে বড় পার্টি সেল দিচ্ছে, যেহেতু একশো পঁচিশ জনে দিচ্ছে মানে এটা এখানে খুচরা পার্টি ইনভলভমেন্ট, তাহলে বড় পার্টি দিচ্ছে না। তো এইভাবে আপনারা যদি খেয়াল করেন যে এখানে যে পরিমাণ শেয়ারটা নিয়েছে ওই পরিমাণ ডেলিভারি নেই, তার মানে শেয়ারের যে সেলার উইক হয়ে গেছে এবং আজকের যে এক লক্ষ আশি হাজার যেটা সার্কিটে ছিল এটা আগামী কার্য দিবসে সেটা বাইরে কনভার্ট হবে, সেটা বাইরে কনভার্ট হবে। হ্যাঁ, কিছু শেয়ার আগামী কার্য দিবসে সার্কিটে দিয়ে যেতে পারে কিন্তু স্টে করবে না। কারণ কারণ হলো এখানে যদি আজকে যদি বড় সেলার যদি থাকতো, দশ লাখ পনেরো লাখ সেলার যদি থাকতো, তাহলে আমরা আগামী দুই তিন কার্য দিবসেও এটা আমরা আশা করতে পারতাম না। যেহেতু এখানে সেলার নাই সেহেতু আমরা বুঝতে পারবো যে এখানে আগামী কার্য দিবসে যতটুকু সেলার আসবে সেটা পরে বায়ারের আধিপত্য বিস্তার করবে। তো এটা হলো সালভো কেমিক্যাল এবং সিপার্লের অ্যানালাইসিস। তো যখন মার্কেট ডেপথ আপনারা দেখবেন সেক্ষেত্রে মার্কেট ডেপথের এই ব্যাপারটা আপনারা খুব সতর্কভাবে খেয়াল করবেন যে মার্কেট ডেপথের মধ্যে কয়জন সেলার, কি পরিমাণ সেলার, যেদিন ডেলিভারির দিন ওই ডেলিভারি ডেলিভারির সময় যে কি পরিমাণ সেলার ছিল, সেলার পরিমাণ কমছে কিনা। কারণ আমরা সিপালে যদি আমরা দেখি, সিপালের এই এখানে এই পোর্শনটাতে বাইশ লক্ষ সার্কিটে সিল বসানো ছিল, আজকে ছিল দু লক্ষ চুরানব্বই তিন লক্ষ শেয়ার। তাহলে এখানে সেলার ইন্টারেস্টেড না সেল দেওয়ার জন্য। তো এটা আমি আশা করব আগামী কার্য দিবসে এটা বাইরে কনভার্ট হয়ে যাবে এবং আমি দৃঢ়ভাবে কনফিডেন্ট যে আপনারা প্রফিট পাবেন এবং সামনের কার্য দিবস থেকে এদের তাণ্ডব দেখা যাবে। তো এই হলো কিভাবে সেলার বাইরে কনভার্ট হয়ে যায় এবং মার্কেট ডেপথ কিভাবে রিডিং করতে হয়। ধন্যবাদ।